বন্ধুরা, আজকের গল্প টুনির ছানার বিয়ে। দূরের একটি জঙ্গলের ভিতর একটি গাছের ডালে টুনি ও তার ছানা নিয়ে বসবাস করত। টুনিটি ছিল খুবই সৎ মনের। সে তার ছানাকে সবসময় সৎ হওয়ার জন্য নির্দেশ দিত। আর টুনিটি ছিল খুবই বড় লোক, তার সোনা দানা অনেক ছিল, তারা খুব ধনী ছিল। আর তাদের পাশেই আরেকটি নীলটুনি বসবাস করত। নীলটুনিটির সাথে ছানাও ছিল, আর তারাও খুব ধনী ছিল, তাদেরও অনেক টাকা পয়সা ছিল। নীল টুনির মনে কোনো অহংকার ছিল না। সে তার ছানাকে অহংকার করতে মানা করত, তার ছানাও তাই করত। একদিন টুনির ছানা উঠতেছিল, খাবার খুঁজতে খুঁজতে এক বাসাতে চলে যায়। গিয়ে দেখে একটি ছোট্ট ছানা বসে বসে গল্প করছে। আর সেই নীল টুনির ছানাটি তাকে পছন্দ করে ফেলে। তাকে দেখে খুব ভালো লাগে, তাই মনে মনে সিদ্ধান্ত নেয় তাকে বিয়ে করার। এই দেখে সে তার বাসাতে চলে যায়। বাসাতে গিয়ে তার মাকে বলে।
মা মা, আমি একটি হলুদ ছানাকে দেখেছি, তাকে খুব পছন্দ হয়েছে, তুমি তাকে আমার বউ করে এনে দাও।
তখন টুনি বলে, আচ্ছা আমি কথা বলে আসি। এই বলে টুনি সেখান থেকে চলে আসে। আর এদিকে টুনি ও তার ছানা বসে বসে গল্প করছিল। তখনই বাইরে থেকে তাকে ডাকছিল।
ও টুনি ভাই, বাইরে এসো।
তখনই টুনি বাইরে আসে। তখন নীলটুনি তাকে বলে,
আমার ছানা তোমার ছানাকে দেখে পছন্দ করেছে, আমরা চাই তাদেরকে বিয়ে দিতে। তুমি যদি রাজি হও তাহলে আমি স্বর্ণ অলংকার যা লাগে তাই দেব।
তখন টুনি বলে,
আচ্ছা ঠিক আছে, আমার ছানাকেও তো বিয়ে একদিন দিতেই হবে, তুমি যেহেতু বলতেছ তাহলে আমি রাজি। সামনের শুক্রবার তোমার ছানাকে জামাই সাজিয়ে পাঠিয়ে দিও। এভাবেই শুক্রবার আসার আগ পর্যন্ত তাদের কিছুদিন কেটে যায়।
যেদিনই শুক্রবার হয় সেদিনই টুনির ছানা জামাই সেজে তাদের বাড়ি যেতে লাগে। যখনই তাদের বাসার সামনে যায়, গিয়ে দেখে হলুদ টুনি সেখানে রেডি হয়ে আছে। সব স্বর্ণ অলংকার তার মার হাতে বুঝিয়ে দেয় এবং টুনিকে তার হাতে করে নেয়। এরপর তারা তাদের বাসায় চলে আসে। তাদের বিয়েতে টুনি খুশি ছিল। এরপর তারা বাড়িতে এসে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আরও সুন্দর সুন্দর গল্প পেতে ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।